গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। My small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এখানে সবজি কাটছি। এখানে এখানে সজনা ডাঁটা আর এখানে ভেন্ডি নিয়েছি, এখানে দুটো টমেটো, এই যে সজনা ডাঁটা আছে, সজনা ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল টমেটো দিয়ে করব। এখানে করলা কেটে নিয়েছি, করলা দুটো এর সঙ্গে আলু দেবো দিয়ে ভাজা করব, আর ভেন্ডি আলু ভাজা করব। ভেন্ডির সঙ্গে আলু দেবো না ভাবছি, কারণ ভেন্ডিটা আমার মেয়ে খাবে, ওর জন্য ভেন্ডি আলু দেবো না। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমার কাটাকুটি সব রেডি হয়ে গেছে। এই যে এখানে ভেন্ডি ভেন্ডি আলু কেটে নিয়েছি, এখানে উচ্ছের সাথে অল্প একটু আলু দিয়েছি, এখানে দুটো পেঁয়াজ, দুটো টমেটো আর এখানে ডাঁটা আর আলু কেটে নিয়েছি। এবারে সব কিছু ধুয়ে নেব, নিয়ে তারপরে আর আদা রসুন পেস্ট করার ঝামেলা নেই, কারণ আদা রসুন আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছিলাম একদিন আগে থেকেই, তো ওর জন্য কোনো কিছুই করার দরকার নেই। শুধু মাছ ভাজা হবে আর একটু জিরে বাটবো মাছের ঝোলের জন্য, আর কিছু করবো না। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে মেয়ের বইগুলো সব গুছিয়ে দিয়েছি। এবারে দেখো এই যে ড্রেস বার করে রেখেছি, আর এখানে দেখো সবজিগুলো ধুয়ে রেখে দিয়েছি এখানে। আর ও দেখো ওখানে স্নান করছে, ওকে আমি কখন থেকে ডাকছি উঠছে না। তাড়াতাড়ি নাও, হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি স্কুলে। আজকে আমি দিয়ে আসতে যাব না, তোমাদের দাদাভাই দিয়ে আসতে যাবে। দাদাভাইয়ের শরীরটা ভালো নেই বলে আজকে কাজে যেতে পারিনি, ওর জন্য দাদাভাই আজকে দিয়ে আসবে, দাদাভাই দিয়ে আসবে। তো দেখো এই যে রেডি করে দিয়েছি, শুধু জুতোটা পরিয়ে দিলেই হয়ে যাবে। জুতোটা পরিয়ে দেবো, আর ব্যাগ তো সব গোছানো হয়েছে, আইডি কার্ডটা দিয়ে দিই গলায়। তো দেখো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছে, শুধু জুতোটা পরিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ টমেটোটা কেটে নিয়েছি, আর এখানে হলুদ লবণ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা মেখে নেব। আর এখানে আমার আদা রসুনের পেস্ট আছে, বলছিলাম মিক্সিতে আদা রসুনের পেস্ট আছে। আর এদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি দুদিকে, এবারে একদিকে মাছ ভাজা করবো, একদিকে ভেন্ডি আলুটা ভেজে নেবো। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আর এদিকেও দিয়েছি। এদিকে এখন অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো, এখানে মাছ মাছগুলো দিয়ে দিই। দেখো এখানে ভেন্ডি আলুগুলো দিয়ে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, একটু হলুদ গুঁড়ো আর লবণ একটু দিয়েছি, কারণ মেয়ে খাবে, ওর জন্য কাঁচা লঙ্কা দিলাম না। তো দেখো বন্ধুরা, আমার ভেন্ডি আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। ভেন্ডি আলু ভাজাটা নামিয়ে নেবো। আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, তিনটে এই যে মাছ ভেজে তুলে রেখেছি। তো এখানে তেল দিয়ে দিয়েছি দেখো, আর উচ্ছে আলুটা ভেজে নেবো। এবারে তেল দিয়েছি, উচ্ছে আলুর মধ্যে একটু সামান্য পরিমাণে জিরে দেবো। তো দেখো বন্ধুরা, জিরে দিয়ে দিয়েছি, উচ্ছে আলুটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর এখানে মাছের তেলের মধ্যে আলু আর ডাঁটাটা ভেজে নেবো, একটু সামান্য পরিমাণে লবণ দেবো। তো দেখো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই পুরি আর ছোলার ডাল এনেছে। তোমাদের দাদার শরীর খারাপ খুব, এই দেখো। দেখো বন্ধুরা, আমার এখানে উচ্ছে আলু ভাজাটা হয়ে এসেছে, এটাকে নামিয়ে নেব। আর এই যে ডাঁটা আর আলু ভেজে নিয়েছি ভালো করে। তো এই উচ্ছে আলু ভাজা কড়াইটাইতে রান্না করব, এটাতে নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, গোটা মশলা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তেল দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আদা রসুন দেবো। তো দেখো বন্ধুরা, আদা রসুনটা দিয়ে দিয়েছি, এখানে টমেটো দিয়ে দিলাম। তো এখানে লবণ, ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে আমার মশলা করা মশলা কষা কমপ্লিট। তোমাদের দাদাভাইয়ের জন্য আমার গুলিয়ে গেল, মশলা কষা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে বাবু, রওনা দেবে এখন। তো চলো যাই হোক, বান্ধবীর জিনিস দিতে যাচ্ছে। টাটা, সাবধানে যাবে। এবারে এইগুলো দিয়ে দেবো এখানে। তো দেখো বন্ধুরা, আমি এটা ভালো করে এখন কষাবো, দশ থেকে পনেরো মিনিট কষিয়ে তারপর জল দেবো। আর ততক্ষণ আমি জিরেটা বেটে নিই। চলো মিক্সির মধ্যে জিরেটা নিয়ে নিয়েছি, এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে তারপর জল দিয়ে করে। তো দেখো বন্ধুরা, অনেকেই বলে এ শিলে ছাড়া জিরে বাটা যায় না, এ হয় না, কিন্তু না, গোটা জিরে আগে গুঁড়ো করে নিয়ে ভালো করে তারপরে জল দিয়ে আবার পেস্ট করবে, দেখবে কত সুন্দর জিরে শিলের মতনই জিরে বাটা হয়ে যাবে। তো দেখো আমি এখানে এবারে জল অ্যাড করে দেবো। তো এই দেখো আমার জিরে পেস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই যে আমি এটা কষাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এবারে জল দিয়ে দেবো। আর একটা কথা বলি বন্ধুরা, আমার কথা বলতে বলতে মাঝে মাঝে বেঁধে যায়, তো প্লিজ কেউ কিছু মনে করো না। আর আমি সত্যি কথা বলতে আমি সেইভাবে ভালো কথা বলতে পারি না, তো প্লিজ ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করো। আর সত্যি সত্যি কি বলবো আর তোমাদেরকে, তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সত্যি যদি ভালো লেগে থাকে না, অনেক লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, এটা ফুটে গেলে তারপরে মাছ দেবো। আর এখানে তো দেখেছো উচ্ছে আলু ভাজা আর ভেন্ডি ভাজা আছে, এটা ঘরে চাপা দিয়ে রেখে আসি। তো দেখো বন্ধুরা, আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি, আর এর মধ্যে জিরেটাও অ্যাড করে দেবো, জিরে বাটাটা। জিরেটা দিয়ে এখন চাপা দিয়ে দেবো কিছুক্ষণ, ঝোলটা মরুক, তারপরে আমি নামিয়ে নেবো তরকারিটা। তো দেখো বন্ধুরা, আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর টকবক করে ফুটছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এরকম নতুন নতুন ভিডিওর জন্য আবার ফের আমার পেজটিকে ফলো করে রেখো। তো প্লিজ আমার সঙ্গে থেকো, তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি হয়তো তোমাদের সাপোর্ট না পেলে কোনো দিন এগোতেই পারবো না। তো প্লিজ এইভাবে আমার সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থেকো। আর কে কে খাবে চলে এসো আমার বাড়িতে। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।